নতুন আরেকটি এপিসোডে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। পুরো এপিসোড জুড়ে সাথে থাকবো আমি বরুণ মণ্ডল। এপিসোডটি একটি ছবি দিয়ে শুরু করি। একটি ছবি যেখানে দৃশ্যমান আছে একজন ব্যক্তি, তার অনেকগুলো হাত, যেটা বাস্তবে কোনোদিন সম্ভব নয়। একটা কাল্পনিক ছবি দিয়ে আজকের এপিসোডটি কেন শুরু করলাম আমরা একটু পরেই বুঝতে পারবো। যদিও একজন ব্যক্তির কখনোই এতগুলো হাত থাকা সম্ভব নয়। সাধারণত একজন মানুষের দুটো হাত থাকে, ডান হাত বাম হাত, কিন্তু এখানে একাধিক হাত প্রদর্শন করা হয়েছে, কারণ একাধিক হাতের কাজ এই দুটো হাত দিয়ে কিভাবে করা সম্ভব সেই বিষয়টাই আজকে আমরা দেখব। আজকের এপিসোডের শিরোনাম একজন বিক্রয়কর্মীর গুণাবলী। একজন বিক্রয়কর্মীর কোন ধরনের গুণ থাকলে সে একজন সফল বিক্রয়কর্মী হতে পারবে সেই বিষয়টাই আজকের এপিসোডে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। শুরুতে আমরা যদি দেখি একজন বিক্রয়কর্মী তার যদি এই যোগাযোগ দক্ষতাটা ভালো হয়, ভালো থাকে, তাহলে সে একজন সফল বিক্রয়কর্মী হতে পারবে। তাহলে যোগাযোগ দক্ষতা একটি গবেষণায় কি বলা হয়েছে? একটি গবেষণায় বলা হয়েছে, হার্ভার্ড বিজনেস রিভিউ এর একটি গবেষণায় দেখা গেছে যে সফল বিক্রয়কর্মী তাদের গ্রাহকের সঙ্গে কার্যকরী এবং স্পষ্টভাবে যোগাযোগ করতে পারে। তারা বুঝতে পারে কিভাবে বিভিন্ন গ্রাহকের সাথে সম্পর্ক তৈরি করা যায় এবং কিভাবে তাদের চাহিদা অনুযায়ী সঠিকভাবে তাদের যে প্রশ্ন থাকে সে প্রশ্নের উত্তর দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা যায়। এখন যোগাযোগ দক্ষতাটা এই জন্য একজন ব্যক্তির জন্য খুবই গুরুত্বপূর্ণ। একটি উদাহরণের মাধ্যমে যদি বিষয়টাকে বোঝানোর চেষ্টা করি, একজন বিক্রয়কর্মী যদি নতুন একটি প্রযুক্তি পণ্যের বিক্রি করতে চান, তবে তাদের মূল কাজ হবে গ্রাহকের ভাষায় প্রযুক্তি সম্পর্কে সহজভাবে ব্যাখ্যা করা এবং গ্রাহক যাতে সঠিক সিদ্ধান্ত নিতে পারে তেমন তথ্য প্রদান করা। মানে বিষয়টা যদি আমরা এইভাবে বলি যে একজন ইংলিশ ম্যান তার কাছে যদি একটা প্রোডাক্ট সেল করতে হয় তাহলে তাকে ইংলিশে তাকে বোঝানোর চেষ্টা করতে হবে। একজন চাইনিজ ম্যান সে যদি চাইনিজ ভাষা বোঝে, বাংলা ভাষা না বোঝে, এখন একজন চাইনিজ ম্যান যদি তাকে যদি বাংলা ভাষা বোঝানো হয় তাহলে কিন্তু সেই প্রোডাক্ট সম্পর্কে তার জ্ঞানটা সে পাবে না। এই জন্য বলেছে যে ধরনের পণ্য বিক্রি করব এবং যে ধরনের গ্রাহক আমাদের আছে সেই গ্রাহকদের কোন ভাষা তারা বোঝে, তাদের কোন ভাষায় যোগাযোগ করলে তাদের সাথে কমিউনিকেশনটা করতে পারবো বা তাদের বোধগম্য হবে, সেই বিষয়টা একজন বিক্রয়কর্মীর জানা থাকা আবশ্যক। এই জন্য প্রথম যে বিষয়টা আমরা বলেছিলাম যোগাযোগ দক্ষতা ভেরি ইম্পর্টেন্ট একটা বিষয়। দ্বিতীয় যে বিষয়টা রয়েছে গ্রাহক সম্পর্ক তৈরি করা।
গ্রাহক সম্পর্ক তৈরি করা, এটি একজন সেলসম্যান বা একজন বিক্রয়কর্মীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। সেলসফোর্স দ্বারা একটি গবেষণায় বলা হয়েছে 80% গ্রাহক তাদের পছন্দের ব্র্যান্ডের সাথে দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তুলতে আগ্রহী। যদি বিক্রয়কর্মী গ্রাহকের চাহিদা বুঝে তার সঙ্গে সম্পর্ক তৈরি করতে পারে, তবে সে গ্রাহক আবার ফিরে আসবেন। মানে বিষয়টা এখানে বোঝানো হয়েছে যে একটি পণ্য ক্রয় করার পরে সেই পণ্যটা যদি আবার তার নিজের প্রয়োজন হোক বা তার পাশের বাড়ির কেউ কারো প্রয়োজন হোক বা অন্য কারো বন্ধু বান্ধবের প্রয়োজন হোক, তখন সে 80% লোকই সেই ব্র্যান্ডকেই সাপোর্ট করবে বা তার সুপারিশ করবে বা রিকমেন্ড করবে। বাট তার সাথে যদি কি করা যায়, সম্পর্কটা যদি সেভাবে ধরে রাখা সম্ভব হয়। একজন সেলসম্যান বা একজন বিক্রয়কর্মীর একটি গুরুত্বপূর্ণ কৌশল, বিক্রয়ের একটা গুরুত্বপূর্ণ কৌশল হচ্ছে যে গ্রাহকদের সাথে একটা ভালো সম্পর্ক তৈরি করা। যদি এই বিষয়টাকে একটি উদাহরণের মাধ্যমে বোঝানোর চেষ্টা করি তাহলে কি হয় দেখি। একজন বিক্রয়কর্মী যদি একটি ক্লায়েন্টকে নিয়মিত সেলস অফার বা নতুন পণ্যের আপডেট দেয়, তবে গ্রাহক সেটি পছন্দ করে এবং সেই কর্মীর প্রতি আস্থা রাখে। অর্থাৎ একটি পণ্য বিক্রয় করার পরে বিক্রয়োত্তর সেবা থেকে শুরু করে তার সাথে যোগাযোগ স্থাপন করা, এই পুরো কাজটাই হচ্ছে একজন গ্রাহককে সন্তুষ্টি করে এবং গ্রাহকের সাথে সম্পর্ক বিল্ড আপ হয়। এই জন্য এই গ্রাহক সেবা বা গ্রাহক সম্পর্ক স্থাপন করা একজন বিক্রয়কর্মীর দ্বিতীয় গুরুত্বপূর্ণ গুণ। থার্ড যে বিষয়টা রয়েছে, বিশ্বাসযোগ্যতা। ফোরবেসের একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, একজন সফল বিক্রয়কর্মী সর্বদা গ্রাহকদের কাছে সঠিক তথ্য সরবরাহ করেন। বিশ্বাসযোগ্যতা অর্জন করতে একজন বিক্রয়কর্মীকে কখনো গ্রাহককে ভুল তথ্য বা প্রতিশ্রুতি দিতে পারবে না। তাহলে একজন বিক্রয়কর্মী তার যে গ্রাহক রয়েছে বা একজন কনজিউমার রয়েছে, একজন ভোক্তা রয়েছে, তাদের সাথে কখনো মিথ্যা কোনো তথ্য দিয়ে তার সাথে কিন্তু এই পণ্যটা সেলস করা উচিত নয়। কারণ সে যদি বুঝতে পারে তাহলে সেই পণ্য বা সেই ব্যক্তি সম্পর্কে একটা নেগেটিভ ধারণা তৈরি হয়, যা ভবিষ্যতে ওই পণ্য বা সেবা বিক্রয় করতে অনেকটা বেগ পেতে হয়। এজন্য বিশ্বাস স্থাপন করতে হলে তার সাথে কথা এবং কাজের সাথে মিল রাখতে হবে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টা আরেকটু ক্লিয়ার করা যেতে পারে। যদি একজন বিক্রয়কর্মী একটি পণ্যের সুবিধা বা বৈশিষ্ট্য সম্পর্কে ভুল তথ্য দেন, তবে গ্রাহক তার উপর বিশ্বাস হারাতে পারে এবং ভবিষ্যতে আর কোনো পণ্য কেনার আগ্রহ তার থাকবে না। তাহলে কি করতে হবে? অবশ্যই সেই যে পণ্যটা তাকে আমি দিব সেই পণ্য সম্পর্কে কখনোই কোনো নেগেটিভ তথ্য প্রদান করা যাবে না। ওকে, এটাই হলো বিশ্বাসযোগ্যতা।
এরপরে যে বিষয়টা চতুর্থ নাম্বারে রেখেছি সেটা হচ্ছে অধ্যবসায়। গবেষণায় দেখা গেছে, একটি গার্টনের গবেষণায় উল্লেখ করা হয়েছে, বিক্রয় কর্মীদের অধ্যবসায় এবং সমস্যা সমাধানের সহায়ক মনোভাব তাদের বিক্রয় কার্যক্রমকে সফল করে তোলে। যারা সহজেই হাল ছেড়ে দেয় না তারা অধিক বিক্রয় সম্পাদন করতে সক্ষম হয়। অর্থাৎ কথায় আছে, একবার না পারিলে দেখো শতবার, এটি প্রবাদে আছে। সেই প্রবাদটাই সত্যি হয়ে যাবে যদি একজন বিক্রয়কর্মী সে যদি অধ্যবসায়ী হয়। অর্থাৎ একজন গ্রাহকের কাছে যখন সে যায় তখন সে পণ্যটা ক্রয় করতে নাও পারে, কিন্তু এমন নয় যে সে কোনোদিনই পণ্যটা ক্রয় করবে না। বারবার যদি তার কাছে নক করা হয় বা তার কাছে জানানো হয়, বোঝানো হয়, তাহলে সে কোনো না কোনো সময় সেই পণ্য সম্পর্কে তার একটা পজিটিভ ধারণা তৈরি হলেও হতে পারে। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টাকে বোঝানো যেতে পারে। একজন বিক্রয়কর্মী যদি প্রথম প্রচেষ্টায় একটি ক্লায়েন্টকে না পায়, তবে সে নতুনভাবে পুনরায় চেষ্টা করে এবং অবশেষে ক্লায়েন্টকে আকৃষ্ট করে, যা তার অধ্যবসায়ের ফলস্বরূপ। তাহলে বোঝা গেল যে কথাটা বলেছিলাম প্রবাদে, যে একবার না পারিলে দেখো শতবার। আসলে শতবার চেষ্টা করতে হয় না, যদি মনের মতো করে একাধিক মানে একের অধিক তার সাথে ওয়েল কমিউনিকেশন রাখা যায় বা করা যায়, গ্রাহককে বোঝানো সম্ভব হয়, তাহলে সে কিন্তু তার পণ্য বা সেবা গ্রহণ করতে আগ্রহ প্রকাশ করে। এজন্য অধ্যবসায়ী হওয়া একজন সেলসম্যানের খুবই গুরুত্বপূর্ণ ইস্যু। পরবর্তীতে গবেষণা এবং প্রস্তুতি। এই গবেষণা এবং প্রস্তুতি, এখানে এই গবেষণা একটা গবেষণা দেখা গেছে, ম্যাকিনসি এর একটি গবেষণায় বলা হয়েছে যে বিক্রয় কর্মীরা তাদের পণ্য বা সেবা সম্পর্কে গভীরভাবে জ্ঞান রাখে, তারা গ্রাহকদের কাছে অধিক সফল হয়। তাদের প্রস্তুতি ও জ্ঞান গ্রাহকের চাহিদা বুঝতে সাহায্য করে এবং বিক্রয় বাড়ায়। বিষয়টা এরকম, একটি পণ্য বা সেবা সম্পর্কে একজন বিক্রেতা বা একজন সেলসম্যানের যদি ভালো স্পষ্ট জ্ঞান না থাকে, তাহলে কিন্তু তার কর্মীদের বা তার যে গ্রাহক তাকে সে বোঝাতে পারবে না। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টাকে বোঝানো যেতে পারে। একজন বিক্রয়কর্মী যদি একটি নতুন স্মার্টফোন বিক্রি করতে চান, তবে তাকে পণ্যের ফিচার, মূল্য, বাজারের প্রতিযোগিতা এবং গ্রাহকের প্রতিক্রিয়া সম্পর্কে আগে থেকে প্রস্তুতি থাকতে হবে। অর্থাৎ এই পণ্যটা, যে পণ্যটা আমি বিক্রি করতে চাই একজন গ্রাহকের কাছে, সেই গ্রাহকের সেই পণ্য সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা থাকতে হবে। এখানে উদাহরণটা দিয়ে একটা স্মার্টফোনকে দিয়ে বোঝানো হয়েছে, তাহলে এটার কি ধরনের ফিচার আছে, কত মেগাপিক্সেল ক্যামেরা আছে, আদার্স কি কি সুবিধা সুযোগ সুবিধা আছে, সেই বিষয়টা যদি সে নিজেই না জানে তাহলে সে গ্রাহককে বোঝাতে ব্যর্থ হবে। সে গ্রাহক তার কথা শুনবে না, কারণ সে নিজেই যদি জানে না। এই জন্য বলেছি একটা পণ্য বা সেবা সম্পর্কে তার একটা নিজস্ব একটা কি থাকতে হবে, গবেষণা থাকতে হবে এবং তার কোম্পানি সম্পর্কেও বা তার প্রতিষ্ঠান সম্পর্কেও একটা ভালো ধারণা তার কিন্তু থাকতে হবে। তাছাড়া সে কিন্তু পণ্য বা সেবা বিক্রি করতে পারবে না।
পঞ্চম সিক্স মানে 6 নম্বরে যে বিষয়টা রয়েছে আত্মবিশ্বাস ও অনুপ্রেরণা। আমরা জানি এখানে একটি গবেষণায় কি বলা হয়েছে আমরা এটা দেখি। জিগ জিগলার এর গবেষণায় অনুসারে একজন বিক্রয় কর্মীকে যদি আত্মবিশ্বাসী হতে না বলা হয় তবে তার বিক্রয় ক্ষমতা কমে যায়। একজন সফল বিক্রয় কর্মীকে অবশ্যই তার পণ্যের মূল্য এবং কার্যকারিতা সম্পর্কে পূর্ণ বিশ্বাস থাকতে হবে। অর্থাৎ যে পণ্য বা সেবা আমি বিক্রি করতে চাই সেইটার সম্পর্কে যদি আমার কনফিডেন্স না থাকে, আমার আত্মবিশ্বাস না থাকে, তাহলে কিন্তু সেই পণ্য অন্যকে বোঝাতে পারবো না, তার পণ্যের গুণাগুণ সম্পর্কে অন্যকে বোঝাতে আমি ব্যর্থ হব। এর কারণ কি? কারণ হলো যে আমি নিজে যদি তার প্রতি আমার শ্রদ্ধা, ভক্তি, আত্মবিশ্বাস না থাকে তাহলে অন্যকে আমি সেটা বোঝাতে সক্ষম হব না। এই জন্য একটি উদাহরণের মাধ্যমে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করি। যদি একজন বিক্রয়কর্মী নিশ্চিতভাবে বলে এই পণ্যটি আপনার সমস্যার সমাধান করতে পারবে, করবে, তবে গ্রাহক তার উপর আস্থা রাখবে এবং পণ্যটি কিনবে। যেমন আমরা প্রচলিত কথা একটা কথা বলে থাকি যে টাক মানে মাথায় চুল নেই এমন ব্যক্তির কাছে তেল বিক্রি করা। এখন একজন ব্যক্তির মাথায় চুল নেই, সেই ব্যক্তির কাছে আমি কিভাবে তেল বিক্রি করব। তাহলে কি করতে হবে? তাহলে তাকে যদি বোঝানো সম্ভব হয়, আমরা আমার আত্মবিশ্বাস থাকে, তাকে যদি শতভাগ মানে কনফিডেন্সের সাথে তাকে যদি গ্যারেন্টি দেওয়া হয় যে আপনি যদি আপনার মাথায় যদি এটাকে ব্যবহার করেন তাহলে পুরো ঘাসের মতো আপনার মাথায় চুল উঠবে। আমি বিশ্বাসের সাথে, আমার আত্মবিশ্বাসের সাথে যখন তাকে বোঝাতে সক্ষম হব তখন সে কিন্তু সেই পণ্য বা সেবা সম্পর্কে হয়তো সে একটা পজিটিভ ধারণা পোষণ করতে পারে, যার ফলশ্রুতিতে সেই পণ্য বা সেবা হয়তো তার কাছে বিক্রি করা সম্ভব হয়। তো আমরা একে একে 6টি বৈশিষ্ট্য, সবচেয়ে গুরুত্বপূর্ণ 6টি বৈশিষ্ট্য আমরা দেখে নিলাম একজন সফল বা একজন সফল বিক্রয়কর্মীর কোন ধরনের গুণগুলো থাকলে সে সফল মানে সফলতার সাথে সে তার যে সেলস কার্যক্রম সেটা সে সম্পাদন করতে পারে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোড শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন আরেকটি এপিসোডে। সবাইকে।